কিভাবে আপনি ফেসবুকের নোটিফিকেশান সাউন্ড বন্ধ করবেন। যেমন নোটিফিকেশান আসলে কিন্তু একটা বিরক্তিকর সাউন্ড হয়, এই সাউন্ডটা আপনি টোটালি বন্ধ করতে পারবেন। দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফেসবুকে আসার পর এখানে আপনি প্রোফাইল বা থ্রি লাইনে ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি সেটিং প্রাইভেসিতে ক্লিক করবেন। এইখানে আপনি যে সেটিং অপশানটা দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি Notification অপশানে ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এইখানে একটা অপশান দেখতে পাবেন হোয়ার you receive notification, এই যে পুশ অপশানে আপনি ক্লিক করবেন। এইখানে কিন্তু আমার সবকটা অপশান ওয়ান আছে। এখানে আপনি একটা অপশান দেখতে পাচ্ছেন সাউন্ড, এটা কিন্তু ওয়ান আছে। এটা আপনার ওয়ান থাকলে এটা আপনি অফ করে দেবেন, তাহলে সাউন্ড হবে না। উপরে একটা অপশান দেখতে পাচ্ছেন ভাইব্রেশন, Notification আসলে কিন্তু ভাইব্রেট হয়, এটা আপনি অফ করে দেবেন, তাহলে আর ফোনটি ভাইব্রেশন হবে না। আর উপরের এই অপশানটা আপনার ওয়ান থাকলে এটাও আপনি অফ করে দেবেন। এই তিনটা অপশান অফ করলে কোনো Notification আসলে কোনো সাউন্ড হবে না।